ছটা থেকে শুরু হয়েছে। মেয়েদের ধৈর্য আছে, ছেলেদের নেই কিন্তু এত। তাই মেয়েরা এত মেয়েরা এখানে যে হরিজন বস্তিতে বেরিয়েছে, এটা আমি খুব অবাক হচ্ছি দেখে, খুব অবাক লাগছে। আমি অনেকবার এখানে মিটিং করে গেছি, কিন্তু এত মহিলা, এত লেডিস আমি খুব কম দেখেছি। এটা হয়েছে আমার মনে হয় বাপ্পা ঘরে ঘরে কাজ করছে, এটা বোঝা যাচ্ছে। এই আমাদের আজকের এই নির্বাচনী জনসভায় বাপ্পা আছে, সৌরভ বসু ও এখানকার আপনাদের খুব প্রিয় পৌর প্রতিনিধি সরে যান আছে এখানে বাবলা দা, বাবলা দা দীর্ঘদিনে আমার সহকর্মী, নন্দুদা থেকে শুরু করে রচপাল, এখানকার হিরো রচপাল, রচপাল সব ভোট করে দেবে। রচপাল যদি সত্যি করতে পারে ওকে আমি একটা পুরস্কার দেবো, প্রাইজ দেবো, প্রাইজ। আমাদের মধ্যে আছে অরিজিৎ মুখোপাধ্যায়, দীপায়ন সহ সবাই এখানে আমরা সবাই আছি। তাহলে ভোটটা হবে তো? কত নম্বর বোতাম? তিন নম্বর। এই ভোটটা কার ভোট? মমতা ব্যানার্জির ভোট। মমতা ব্যানার্জি না থাকলে আপনারা আমরা সবাই থাকবো, আর মমতা ব্যানার্জিকে না জেতালে আমরা কেউ থাকবো না। বিজেপি বলছে লক্ষ্মীর ভান্ডার তারা নাকি ভোট দিলে, তাদেরকে ভোট দিলে তারা তুলে দেবে। তা তুলে দিলে আপনারা যে হাজার বারোশো টাকা পান, পান তো? তা হাজার বারোশো টাকা বন্ধ হয়ে গেলে এটা তো আপনাদের হাত খরচার মতো। সবাই একটা জিনিস কেনেন, ভালো জিনিস কেনেন, একটা নাতি নাতনি কি ছেলে মেয়েদের জন্য কিছু কেনেন, টিউশন ফি দেয়। আবার স্বামী যখন মাসের কটা দিন চালাতে পারে না, যখন সে সত্যি তার হাতের পয়সা ফুরিয়ে যায়, মাইনেটা ফুরিয়ে যায়, তখন আপনারাই হাজার টাকা দিয়ে তো বলেন যে এটা দিয়ে চালিয়ে নাও, পাঁচ ছটা দিন মাসের চালিয়ে নাও, আবার মাইনে হয়ে যাবে। এখন তো কর্পোরেশন এক তারিখে মাইনে দিয়ে দিচ্ছে, আর এখন তো আপনারা পুরো মাইনে পান। এই ছেলেরা মায়ের এখানে চাকরি করে, জানে না তো, ব্যাংকের অ্যাকাউন্ট ছিল আগে, সব ক্যাশ পয়সা হতো আর দালালরা সব খেয়ে চলে যেত, সব মাইনে কোন দিয়ে রাস্তা দিয়ে গলে যেত।
আপনারা, তোমরা আসলে অনেকেই জানো না সেটা। আমরা কিন্তু যখন সুব্রত মুখার্জি মেয়র ছিল, আমি তখন ওই ডিপার্টমেন্টের, আপনাদের এই ডিপার্টমেন্টের আমি এমএমআইসি ছিলাম, তখন চেকে পেমেন্ট করলাম। অর্থাৎ আপনারা যদি পনেরো হাজার টাকা কুড়ি হাজার টাকা মাইনে হয়, পুরোটাই আপনারা হাতে পাচ্ছেন। আর আগে কি হতো, দালালরা সব মাঝপথে ক্যাশ টাকা খেয়ে উড়ে যেত। এটা বন্ধ হয়ে গেছে, মানবেন তো? এখন আর পয়সা লুট হয় না, ব্যাংকে চলে আসে, ব্যাংক থেকে সবাই মাইনে তোলে। তা সেটা তো আপনাদের, আমরা ছাড়া কেউ কাজ করতে পারবে না। তৃণমূল ছাড়া কারুর, সিপিএম চৌত্রিশ বছর ছিল, কিচ্ছু করেনি। আপনাদের জন্য একটা প্রকল্প করেছে যেটা থেকে আপনারা উপকার পান, পায়নি, করেনি, ইচ্ছাই নেই, শুধু লুট করে গেছে, লুট। আর সিপিএম কে ভোট দিলেও ভোট নষ্ট হবে, আর বিজেপিকে দিলেও ভোট নষ্ট হবে। কেন? বিজেপি কিন্তু এই দক্ষিণ কলকাতায় আর জিতবে না, তৃণমূলই জিতবে, জেনে রাখুন, তৃণমূলই জিতবে। মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে ছবার জিতেছিল, যাদবপুর থেকে একবার, সাতবার। তারপরে সুব্রত বক্সী জিতেছিলেন, তারপরে আমি গতবারে জিতেছি, আবার এবারেও জিতব। তাহলে ভোটটা একদম নষ্ট নয়, মূল্যবান ভোট, প্রত্যেকের ভোট মূল্যবান। একবার দিয়েই দেখুন না ভাইরা, আমার পিছনে যারা আছেন সবাই মিলে দেবেন তো? হাতটা তুলে বলুন তো, একদম দেবেন। দিলে কার হাত শক্ত হবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত হলে কি হবে? স্বাস্থ্যসাথী আরো ভালো হবে। পাঁচ লাখ টাকা স্বাস্থ্যসাথী আছে। আপনারাই তো হেড অফ the family মহিলাদের করে দিয়ে গেছে, হেড অফ the family করে দিয়ে গেছে আপনাদের। কেন? আপনাদের বিয়ে হয়ে গেলে বাপের বাড়িও দেখতে পারবেন, শ্বশুর বাড়িও দেখতে পারবেন। আর বিজেপির যে স্বাস্থ্যসাথীর নামে একটা প্রকল্প আছে, সেটা মাত্র তার ছেলে মেয়ে স্বামী, ব্যাস, আয়ুষ্মান ভারত বলে। ওরা এসে অনেক ভুল বোঝায়। চিড়িয়াখানায় যান তো, জু গার্ডেন, ওখানে শীতকালে যান তো পশু পাখি দেখতে, ওখানে একটা পাখি আসে পুকুরে, দেখবেন যখন ইলেকশন হয় ওই পরিযায়ী পাখিগুলো আসে। শীতকাল হলে এই পুকুরটায় আসে, আবার যেই শীত ফুরিয়ে যায়, গরম পড়ে যায়, আবার ওরা উঠে চলে যায় সাইবেরিয়ায়। এরাও হয়েছে তাই, ইলেকশনের সময় বিজেপি আসে, সিপিএম আসে। আর আপনি যখন এই কোভিড হয়েছিল যখন, তখন ওষুধ দিতে এসছিল ওরা, খাবার খাবার দিতে এসছিল, দেয়নি।
একটা অ্যাম্বুলেন্স দেয়নি, একটা ভ্যাকসিন দেয়নি যেটাতে আপনি প্রাণে বাঁচবেন, ভ্যাকসিন দেয়নি। বিনা পয়সায় ভ্যাকসিন কে দিয়েছে? বিনা পয়সায় ভ্যাকসিন মমতাদি দিয়েছেন, মানুষ যাতে বেঁচে যায় না মারা যায়, এটা তো করেছে, স্বীকার করবেন তো? তাহলে রূপশ্রী পাবেন, কন্যাশ্রী পাবেন, মেয়েদের পড়াশোনার টাকা পাবেন, আর তারপরে তো মমতাদির এতগুলো প্রকল্প পাবেন, আর তারপরে সৌরভকে পাবেন। সৌরভ কি করেছে? ঘরে ঘরে জল দেবে, জল জমা যাতে না হয় তার ব্যবস্থা করবে, একটা কমিউনিটি হল করবে বলছে, সেখানে আপনাদের হয়ে গেছে, ও হয়ে গেছে, হ্যাঁ উদ্বোধন হবে। তাতে খুব অল্প ভাড়ায় বিয়ে শাদী, অন্নপ্রাশন, উপনয়ন সব হবে, ছেলের জন্মদিন, মেয়ের জন্মদিন সব হতে পারবে। কত সুবিধা বলুন তো। আগে তো রাস্তায় ময়লা পড়ে থাকতো, এখন তো ভ্যাট হয়ে গেছে, কম্পিউটার কম্প্যাক্টার কম্প্যাক্টার হয়ে গেছে। কম্প্যাক্টার এত পরিষ্কার থাকে, দুটো হয়েছে আবার। আপনি ভাত ঢেলেও খেতে পারবেন যখন বিকেলবেলা যখন পরিষ্কার হয়ে যাবে, একদম গন্ধ নেই, বাতাস নেই, সব কম্পিউটার ওয়েস্ট নিয়ে চলে যাচ্ছে, আপনি ভাত ঢেলে ওখানে খেতে পারবেন। তো আজকে কেন আপনারা তৃণমূলকে ভোটটা দেবেন না? বিনা পয়সার চাল পান কি পান না? রেশনে হাত তুলুন না, রেশনে বিনা পয়সার চাল কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষ যখন খেতে পাচ্ছিল না, পয়সা দিয়ে যখন কিনতে পারছিল না, কোভিডের সময় মানুষের কাছে পয়সা ছিল না, সেখানে কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিনা পয়সায় চাল দিয়েছে। মানুষ আর কিছু না পারুক, অন্তত শাক পাতা দিয়ে চাল ভাতটা তো ফুটিয়ে খেতে পারবে। আর বিজেপি কি করেছে? পেট্রোপণ্যের দাম বাড়িয়েছে, পেট্রোল ডিজেলের দাম এমন বাড়িয়েছে যে শাকসবজি যা আনাজপত্র যা আসে জিনিসপত্রের দাম আগুন হয়ে গেছে, কন্ট্রোল করার ক্ষমতা নেই। মোদিজির এই বন্ধুরা সমস্ত টাকা লুট করে ভারতবর্ষের বাইরে পালিয়ে গেছে, আর এই পুরো তেলটাকে কন্ট্রোল করছে। এই যে পেট্রোল ডিজেল এই দাম বেড়েই যাচ্ছে, কোনো কন্ট্রোল নেই সরকারের, কেন্দ্রের সরকারের কোনো কন্ট্রোল নেই। উপরন্তু আমাদের গরিবদের টাকা বন্ধ করে দিয়ে আমাদের টাইট দিতে চাইছে। আমরা মানুষের জন্য কাজ করতে চাইছি। মোদির গ্যারান্টি কি? পাঁচশো টাকার গ্যাস ছিল যখন ওরা ক্ষমতায় এসেছিল, সেটা দাঁড়িয়ে গেছে এগারোশো টাকায়। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টি কি? পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার করেছিল নির্বাচনের আগে, সেটা এক হাজার টাকা করে দিয়েছে। এই তফাৎ, এই তফাৎ।
মোদিজি বাড়িয়ে যাচ্ছে দাম, আপনারা কিনতে পাচ্ছেন না গ্যাস। আর মমতাদি পাঁচশো থেকে হাজার টাকা বারোশো টাকা করে দিয়েছেন, যেটা আপনারা হাতে পাবেন, পাচ্ছেন। পয়লা তারিখ তাহলে কি হবে? জোড়া ফুল চিহ্নে ভোট হবে তিন নম্বর বোতামে। রাত্রিবেলা রান্না করে রেখে দেবেন, সেদিন তো উৎসব আমাদের। পান্তা ভাত খাবো, দরকার হলে স্বামীদের বলে দেবেন পান্তা ভাত খেতে হবে, আলু সেদ্ধ দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে পান্তা ভাত খাবেন। আজকে রান্না বন্ধ, একদম জেহাদ করে দেবেন, সব রান্না বন্ধ, ভোট দিতে যাব আমরা সবাই, দল বেঁধে যাবেন। আর বাড়িতে এসে যখন ভোট টোট দিয়ে এসে বাড়িতে ঢুকবেন, দেখবেন আপনার ফোনে না টুংটুং করে একটা আওয়াজ হচ্ছে, দেখবেন আপনার হাজার টাকাটা ঢুকে গেছে, ব্যাংকে ঢুকে গেছে। তাহলে কাজ করব তৃণমূল আর ভোট দেবেন অন্য দলকে কেন? বাংলায় থাকবেন, বাংলায় পড়বেন, বাংলায় খাবেন, বাংলার আবহাওয়া ভালো বাতাস বইলে বাংলার সেই হাওয়াতে থাকবেন। একাধারে এমএলএ দেবাশিস কুমার কাজ করবে, একাধারে সৌরভ কাজ করবে, একাধারে আমরা এমপি ল্যাড দিয়ে কাজ করব। আমরা দিয়েছি এবারে, ও কাজ করছে, আবার করব। তারপরে কলকাতা, কলকাতা পুরো বোর্ড কাজ করছে। কলকাতার যে আমাদের সরকার আমাদের আছে, কলকাতা বোর্ড আছে কর্পোরেশনের, সেটা কাজ করছে, যেটা আপনাদের মাইনে দেয় এক তারিখে, সেটা কাজ করছে। তারপরে কে করবে? তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় তো করছে। তাহলে সবাই যদি আমরাই করব, তৃণমূলই করবে, তাহলে আপনার ভোটটা কেন দেবেন অন্য দলকে? এটা বলুন না, হয় কোনোদিন? হয় কি? হয় না। তাহলে এবার কিন্তু না জিতলে সব বন্ধ করে দেবে বিজেপি, সব বন্ধ করে দেবে। বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, কন্যাশ্রী, রূপশ্রী সব বন্ধ করে দেবো। তা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রীও কিন্তু বাঘের বেটি। সে বলেছে বন্ধ করে দেখো, তোমার সাহস থাকে তো বন্ধ করে দেখো, তোমার দাঁত ভেঙে দেবো যদি বন্ধ করে দাও এইসব প্রকল্প। আমি মানুষের জন্য করেছি, আমি মানুষের জন্য করেছি, সাহস থাকে তো বন্ধ করে দেখো। সুতরাং আমরা আশা করব যে এইখানে আমি গতবারও এসেছিলাম, আপনাদের বাড়ি বাড়ি এসেছিলাম, এবারে আপনাদের এই সভা থেকেই বলে গেলাম। আর আপনাদের তো রচপাল আসেই, বাবা ও তো ও অনেক কাজ করে, ওকে হাসলে হবে না, ও অনেক কাজ করে। তাই রচপাল, আমি বলেছি রচপালকে, তুমি দায়িত্ব নাও এই ভোটগুলো করার, একদম দায়িত্ব নাও, করে করাও। আর সৌরভ তো আছেই, দেখবো ভোটের বাক্স খুলে যদি এখানকার হরিজন বস্তি যারা সবাই যদি ভোট দিয়ে দেয়, তাহলে রচপালের ভাগ্যে প্রাইজ আছে, ঠিক আছে?
আপনাদেরও আছে। সুতরাং চিন্তার কিছু নেই, সৌরভ মিষ্টি খাইয়ে দেবে ভালো করে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তিন নম্বরে বোতাম, সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে দেবেন। আপনার ভোট আবার অন্যকে দিয়ে দেবে, ওসব হবে না, নিজেরা গিয়ে ভোটটা দিয়ে দেবেন। নিয়ে সারাদিন হই হই করুন না, তারপরে যখন ভোটের বাক্স বেরিয়ে যাবে, চার তারিখ রেজাল্ট দিয়ে শকুন আবির মেখে নাচ করবেন। নাচ হবে তো? নাচ খেলা হবে, একদম খেলা হবে, এই বড় মাঠে খেলা হবে। কি আমরা বুঝে নেব, যে বাধা দেবে একদম তাকে বুঝে নেবো আমরা, তাই তো? সুতরাং সেটা বলে আপনাদের সকলকে আমি ধন্যবাদ, শুভেচ্ছা জানালাম। অনেক অনেক কাজ হবে, এটুকু প্রতিশ্রুতি বলুন যাই বলুন সেটুকুই বললাম, এবং সেটা করে আপনারা এই এলাকাটাকে ভালো রাখবেন এই আশা করে আপনারা ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে তিন নম্বরে বোতাম টিপে আমাদেরকে ভোট দেওয়া মানে, আমাদের আশীর্বাদ করা মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্ত করা। যারা গরিবের টাকা পাচ্ছে তার জন্য লড়াই করছেন মমতাদি, সুতরাং মমতাদিকে নিরাশ করবেন না, এই অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।